হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসি। তো আজকের ভিডিওতে যেগুলো দেখবেন এগুলো হলো আমাদের লং টপস কালেকশন। আপনারা জানেন আমাদের এগুলো অনেক বেশি ডিমান্ড হয়ে থাকে এক পিসের ড্রেসগুলো। তো এই লং টপসের ভিডিও অনেকেই চাচ্ছিলেন, কমেন্ট বক্সে অনেকেই জানাচ্ছিলেন যে ভাইয়া লং টপসের ভিডিও নিয়ে আসেন রিজনেবল প্রাইসে। তো ঠিক তেমনটাই আমরা নিয়ে আসি, যেগুলো হলো মাত্র টু হান্ড্রেড টাকার মধ্যে লং টপসগুলো পেয়ে যাবেন। ভিডিও শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন, যেটা পছন্দ হবে যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নেন। নেওয়ার পরে আমাদের যে গ্রামীণ নাম্বারটা আছে স্ক্রিনে দেওয়া, সেটা ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ফেলতে হবে। আর অবশ্যই অবশ্যই বডি মেজারমেন্টটা জেনে দেন আপনি অর্ডারটা কনফার্ম করবেন। কারণ হচ্ছে এই ড্রেসগুলো নেওয়ার পরে সাইজের প্রবলেম হবে, রিটার্ন ইস্যু রিটার্ন আসবে, এটা আমরা চাই না। তাই অবশ্যই আপনাকে একবার পারফেক্টলি বডি মেজারমেন্টটা জেনে দেন আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর যারাই অনলাইন বিজনেস করতে চাচ্ছেন এই আইটেম নিয়ে কিংবা লেডিস আইটেম নিয়ে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের শপে সব কিছু লেডিস আইটেম আর সব কিছু আপনি হোলসেল প্রাইসে পাবেন, যেহেতু আমাদের হোলসেল শপ। তো আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসের একবার দেওয়াল ইসমাইল ম্যানশন চতুর্থ তলায় তেরো নম্বর শপ। অবশ্যই শপে আসবেন। যদি শপে আসা পসিবল না হয় সেক্ষেত্রে আপনি ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন। তো এটা ছিল একেবারে গ্যাবার্ডিং ফ্যাব্রিকের মধ্যে, যেটা হলো পাতলা গ্যাবার্ডিং, যেটা সামার ফ্রেন্ডলি, আপনি একেবারে ফ্রি সাইজ ভাবে পড়তে পারবেন। দুইটা পকেট দেওয়া ছিল ওভার সাইজের। আর এই সাইজ, এটার শার্টটাও ওভার সাইজ, যারা ওভার সাইজ চাচ্ছিলেন পঞ্চাশ অব্দি পরার জন্য তারা কিন্তু এটা নিতে পারেন। হাফ হাতার মধ্যে ছিল, লং ছিল পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হয়ে যাবে মাত্র টু হান্ড্রেড টাকার মধ্যে। তো আজকের ভিডিওতে অনেক সুন্দর সুন্দর ড্রেস পাবেন, তো অবশ্যই দেখে নেবেন। আর যত দ্রুত সম্ভব অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই টপটা দেখুন, হাতার ডিজাইন থেকে শুরু করে সবকিছু অনেক সুন্দর। যারা স্লিমই আপনার চৌত্রিশ ছত্রিশ বডির জন্য নিতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন। সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। ডট প্রিন্টের মধ্যে ছিল, হাতা কাটার মধ্যে যারা চাচ্ছিলেন এটাও স্লিমই বত্রিশ চৌত্রিশ যারা নিতে যাচ্ছিলেন তারা এটা নিতে পারেন। ডট প্রিন্টের মধ্যে অনেক সুন্দর, মাত্র টু হান্ড্রেড টাকার মধ্যে। দেন এটা দেখতে পারেন, এটা প্যাটার্নটা দেখুন, ম্যাগি হাতার মধ্যে ছিল আর শোল্ডারের ডিজাইনটা অনেক সুন্দর। স্ট্রেচেবল ফ্যাব্রিক, বডি সাইজটা ছত্রিশ আটত্রিশ চল্লিশও পড়তে পারবে, যেহেতু স্ট্রেচেবল আপনি নিতে পারেন মাত্র টু হান্ড্রেড টাকার মধ্যে। দেন ডট প্রিন্টের মধ্যে আরেকটি ছিল যেটা গ্রিনের মধ্যে, যদিও এটা জিএসএমটা অনেক সামার ফ্রেন্ডলি, আপনি স্ট্রেচেবল অনেক সামার ফ্রেন্ডলি, আপনি বুঝতেই পারছেন এটা অনেক সামার ফ্রেন্ডলি। বডি সাইজটা ছত্রিশ আটত্রিশ চল্লিশ করতে পারবেন, বিয়াল্লিশও পাওয়া যাবে মাত্র টু হান্ড্রেড টাকা। দেন এটা দেখতে পারেন ব্লুর মধ্যে ছিল, নেটের পোর্শন আর ইনার অ্যাড করা আছে, অনেক সুন্দর, যেটা হলো চৌত্রিশ ছত্রিশ বডিটা হয়ে যাবে, হাতাটা ট্রান্সপারেন্ট হয়ে যাবে মাত্র টু হান্ড্রেড। দেন ওভার সাইজের মধ্যে আরেকটা ছিল, এটা এটাও দেখে নিতে পারেন যারা ওভার সাইজের শার্ট চাচ্ছিলেন, অনেক সুন্দর। দেখুন এটা একবার সামার ফ্রেন্ডলি ওভার সাইজ, এগুলো ওভার সাইজ যারা চাচ্ছিলেন তারা এটা নিতে পারেন মাত্র টু হান্ড্রেড। দেন আরেকটি ছিল, এটা ওভার সাইজ, প্যাটার্নটা দেখুন, সিল্ক সিল্কের মধ্যে ম্যাটেরিয়ালটা হবে শাইনি, আর হাতাটাও দেখতে পারেন অনেক সুন্দর, যেটা ওভার সাইজ। যারা আটচল্লিশ চল্লিশ পঞ্চাশের মধ্যে নিতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। দেন এই টপসটাও দেখতে পারেন, প্রিন্টটা অনেক সুন্দর, দেখুন প্রিন্টটা অনেক সুন্দর প্রিন্ট, মাত্র টু হান্ড্রেড টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা বডি সাইজটা আপনার বিয়াল্লিশ চৌচল্লিশ পড়তে পারবেন, চল্লিশ থেকে চৌচল্লিশ পড়তে পারবেন, এটা মাত্র টু হান্ড্রেড। টি শার্ট ফ্যাব্রিকের মধ্যে চাচ্ছিলেন যারা লং টি শার্ট তারা এটা দেখতে পারেন। স্ট্রেচেবল ফ্যাব্রিক, বডি সাইজটা আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ পড়তে পারবেন। এটা হলো আপনার লেনটা থার্টি সিক্স ওভার আছে, অলিভ কালারের মধ্যে, সামার ফ্রেন্ডলি ছিল। স্ট্রাইপের মধ্যে যারা লং শার্ট চাচ্ছিলেন, শার্ট প্যাটার্নের টপ, তারা এটা দেখতে পারেন। স্ট্রাইপের মধ্যে অনেক বেশি লং, ফর্টি লং আছে। আর এটা আপনার বডি সাইজটা ছত্রিশ আটত্রিশ চল্লিশ হয়ে যাবে, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। তো লং ড্রেস যারা চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এখানে ডিজাইনটা দেখুন, এটা হলো আপনার স্ট্রেচেবল, অনেক চমৎকার, সামার ফ্রেন্ডলি। আর এখানে ডিজাইনটা দেখুন অনেক বেশি সুন্দর, মাত্র টু হান্ড্রেড টাকার মধ্যে এই প্রিমিয়াম কোয়ালিটির লং ড্রেসটি আপনি পেয়ে যাবেন। সামার ফ্রেন্ডলি এটা যারা নিতে যাচ্ছে এটা দেখতে পারেন, স্লিভলেসের মধ্যে ছিল, অনেক ঘেরওয়ালা, আপনি এটাও নিতে পারেন। সামার ফ্রেন্ডলি, যেটা বডি সাইজটা ছত্রিশ আটত্রিশ চল্লিশ হয়ে যাবে, সেম প্রাইস। লংটা ফিফটি ছিল বা এর থেকে কমও হতে পারে, জেনে নেবেন আমাদের কাছ থেকে। এটা দেখতে পারেন যারা সামার ফ্রেন্ডলি ফ্যাশনেবল ভাবে পড়তে যাচ্ছেন, ট্রান্সপারেন্টের মধ্যে চাচ্ছিলেন তারা টপস অ্যাড করে পরবেন, তো এটা নিতে পারেন, দেখতে পারেন, এটা খুবই চমৎকার, মাত্র টু হান্ড্রেড সেম প্রাইস। আজকের ভিডিওতে যাই দেখবেন মাত্র টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। ওভার সাইজে এই লং ড্রেসটাও নিয়ে নিতে পারেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, যদিও ওয়েস্টের কাছে ফিতা দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। দেন এটা দেখতে পারেন, এটা প্যাটার্নটা এটা ওভার সাইজ, বডি সাইজটা হয়ে যাবে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ করতে পারবেন, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। এই টপটাও দেখতে পারেন, ওয়েস্টের কাছে রাবার দেওয়া আছে, যারা ছত্রিশ চৌত্রিশ ছত্রিশের জন্য নিতে যাচ্ছেন তারা এই জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে এটা নিয়ে নিতে পারেন, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। দেন এটাও দেখতে পারেন, ইনার অ্যাড করা আছে, জর্জেট ম্যাটেরিয়াল, সামার ফ্রেন্ডলি, ওয়েস্টের কাছে ফিতা দেওয়া আছে, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। দেন এটাও দেখতে পারেন, দেখুন ডিজাইনটা টপসে, আটত্রিশ চল্লিশ বডির জন্য পারফেক্ট হবে, ফর্টি আছে লেনটা, মাত্র two hundred, same price. Sky colour মধ্যে যারা নিতে যাচ্ছেন তারা এই টপটাও দেখতে পারেন, যারা আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ বডির জন্য নিতে যাচ্ছেন, অনেক সুন্দর একটি টপস মাত্র টু হান্ড্রেড মধ্যে পেয়ে যাবেন, হাফ হাতার মধ্যে ছিল। দেন এটাও দেখতে পারেন ফ্ল্যাট অনেকটা, মাত্র টু হান্ড্রেডের মধ্যে নিয়ে নেবেন, চল্লিশ বিয়াল্লিশ বডিটা হয়ে যাবে। দেন এটাও দেখতে পারেন এই টপটি, এখানে বেল্ট দেওয়া আছে, অনেক ফ্যাশনেবল ভাবে দেখে নিতে পারেন, অনেক সুন্দর ডিজাইন করা আছে, ডিজাইনটা দেখে নিন, মাত্র টু হান্ড্রেড। ওভার সাইজে যারা লং টপ চাচ্ছিলেন তারা এটা দেখতে পারেন, সেম প্রাইস বিয়াল্লিশ চৌচল্লিশ ছেচল্লিশ বডি হয়ে যাবে। বডিকন যারা চাচ্ছিলেন বডিকন তারা এটা নিতে পারেন, স্ট্রেচেবল ফ্যাব্রিক, বডিকন আছে, এটা আপনার বডির সাথে লেগে থাকবে, স্ট্রেচেবল ফ্যাব্রিক দেখুন, একেবারে ফ্রি সাইজ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ পড়তে পারবেন, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। দেন এটা দেখতে পারেন স্ট্রাইপের মধ্যে ছিল, বডি সাইজটা চৌত্রিশ ছত্রিশ হয়ে যাবে, লেন্থটা থার্টি সিক্স আছে, মাত্র টু হান্ড্রেড, সেম প্রাইস। দেন এটা দেখতে পারেন ওয়েস্টের কাছে ফিতা দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারেন, এগুলো সামার ফ্রেন্ডলি অনেক, আপনি এটা নিয়ে নিতে পারেন, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড, ইনার অ্যাড করা আছে। হাতা কাটার মধ্যে যারা চাচ্ছেন তারা এটা নিতে পারেন, বাট এটা ঘেরটা দেখুন কত চমৎকার ঘের দেওয়া আছে, কটন ফ্যাব্রিকের মধ্যে ছিল, অনেক সুন্দর একটি ড্রেস, মাত্র টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। বডি সাইজটা ছত্রিশ আটত্রিশ চল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। এই টপটা দেখুন, এই টপটা অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির পেয়ে যাবেন আপনি, বডি সাইজটা আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন, লেন্থটা থার্টি সিক্স, মাত্র টু হান্ড্রেড, সেম প্রাইস। যত দ্রুত সম্ভব যেটাই পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন। আপনাদেরকে বলি আমাদের গ্রামীণ নাম্বারটা অ্যাক্টিভ থাকা হয় বেশি, তাই অবশ্যই আপনি গ্রামীণ নাম্বারে নক দিবেন। আর যারা হোলসেল নিতে যাচ্ছেন তারা ডিরেক্টলি আমাদের বাংলা নাম্বারে কল দিয়ে দিবেন। এটা কোটির মধ্যে যারা চাচ্ছিলেন তারা এটা নিতে পারেন, রেড কালার মধ্যে ছিল, অনেক সুন্দর, পুরোটা বাটন ওপেন করা যায়, বডি সাইজটা ছত্রিশ আটত্রিশ হয়ে যাবে, দেন এটাও দেখতে পারেন কিছুটা ক্যানভাস ফ্যাব্রিকের মধ্যে ছিল এটা, যদিও জিএসএমটা একটু পাতলা, সামার ফ্রেন্ডলি, ট্রান্সপারেন্ট অ্যাড করে পড়তে হবে আপনাকে। সেম প্রাইস মাত্র টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। দেন এটা দেখতে পারেন কোটি ছিল, জর্জেট ম্যাটেরিয়াল, সেম প্রাইস ছত্রিশ আটত্রিশ বডির জন্য পারফেক্ট হবে, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। দেন হাতা কাটার মধ্যে আরেকটি ছিল, অনেক বেশি ফ্যাশনেবল, দেখুন মাত্র টু হান্ড্রেড, বডি সাইজটা ছত্রিশ আটত্রিশ চল্লিশ হয়ে যাবে। তো লাস্ট ওয়ান যেটা ছিল এটাও হাতা কাটার মধ্যে ছিল, সামার ফ্রেন্ডলি, ওয়েস্টের কাছে ফিতা দেওয়া ছিল, অনেক বেশি ঘের ছিল। প্রিন্টটাও দেখুন মাত্র টু হান্ড্রেডের মধ্যে এগুলো পেয়ে যাবেন। যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নেন, আর আমাদের ভিডিও কমেন্ট বক্সে আপনারা অবশ্যই কমেন্ট করে জানান কি ভিডিও নিয়ে আসা দরকার। যারা নতুন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে, কারণ হচ্ছে আমাদের প্রতিদিনের আপডেট আসে দু তিনটা করে, তো আমাদের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে আপনাদেরকে। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।